কেন ভোটার তালিকায় স্পেশাল এডিশন হচ্ছে তার কোনো ব্যাখ্যা নেই। এবার এই এসআইআর প্রক্রিয়া যৌক্তিকতা এবং তার পক্ষে নির্দিষ্ট কারণ দর্শানোর নোট প্রকাশ না করার অভিযোগে নতুন মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। ফলে রাজ্যের এসআইআর প্রক্রিয়া বিতর্ক আরো তীব্র হলো। মঙ্গলবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি তুলে ধরেন এক আইনজীবী। আদালতে আবেদনকারীর তরফে জানানো হয়েছে, নির্বাচন কমিশন রাজ্যে যে স্পেশাল রিভিশন প্রক্রিয়া চালাচ্ছে তার পিছনে কি যুক্তি বা কারণ রয়েছে তা এখনো স্পষ্ট নয়। আইনি বিধি অনুযায়ী এ ধরনের বিশেষ সংশোধনী চালাতে হলে নির্দিষ্ট কারণ উল্লেখ করা বাধ্যতামূলক, অথচ সেই সংক্রান্ত কোনো নথি, রিপোর্ট বা ব্যাখ্যা কমিশনের তরফে প্রকাশ হয়নি বলে অভিযোগ। আবেদনকারীর দাবি, এসআইআর শুরুর আগে নির্বাচন কমিশনের কাছে থাকা তথ্য বিশ্লেষণ বা পরিস্থিতিগত রিপোর্ট জনসমক্ষে আনা হয়নি, ফলে এই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই পরিস্থিতিতে বিষয়টি জানার জন্য আগে নির্বাচন কমিশনের কাছে আবেদন করা হয়েছিল তথ্য জানার অধিকার আইনের আওতায়। আইনজীবীর বক্তব্য অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই আবেদন গ্রহণ করে নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় তথ্য দেওয়ার নির্দেশও দিয়েছিল, কিন্তু সেই নির্দেশ সত্ত্বেও কমিশনের তরফে কোনো নথি বা তথ্য সরবরাহ করা হয়নি। দীর্ঘ সময় অপেক্ষার পরও তথ্য না মেলায় শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হতে বাধ্য হন আবেদনকারী। এই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে মামলা দায়েরের অনুমতি চাওয়া হয়, যা মঞ্জুর করেছে আদালত। সূত্রের খবর, আগামী ছয় ফেব্রুয়ারি এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। সেই শুনানিতে এসআইআর চালানোর আইনি বৈধতা, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ভিত্তি এবং তথ্য গোপন রাখার কারণ নিয়ে বিস্তারিত প্রশ্ন উঠতে পারে বলে মনে করছেন অনেকেই। আগে এসআইআর নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। সেই সংক্রান্ত মামলার শুনানিতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এসআইআর করার ক্ষেত্রে কি দেখা হচ্ছে সেটা জানাতে হবে কমিশনকে। মামলাকারীর এও দাবি ছিল এসআইআর এর সময়সীমা বৃদ্ধি করা হোক। পাশাপাশি এও জানতে চাওয়া হয়েছিল যে কেন এসআইআর করা হয়েছে, এসআইআর করার প্রয়োজন কি, তা বিস্তারিতভাবে আদালতের কাছে জানাক জাতীয় নির্বাচন কমিশন। এছাড়া দু হাজার দুই সালের ভোটার তালিকা সম্পূর্ণভাবে প্রকাশ করুক তারা, এই আর্জিও করা হয়। সব মিলিয়ে রাজ্যের এসআইআর প্রক্রিয়া ঘিরে বিতর্ক আরো তীব্র হলো। সৌভিক সান্যাল রিপোর্ট, Samay Kolkata.